দূর হতে আমি তারে সাজি।
এই দেশে এমপি মন্ত্রী যারা হয়ে যায় তাদের পরিবারের কেউ যদি সাত খুন মাফ হয়ে যায়। নুসরাত ইমরোজ তিশার কথা বলুন, নুসরাত ফারিয়া শেখ মুজিব একটি জাতির রূপকার নাকি মুভিতে শেখ হাসিনার চরিত্র অভিনয় করছে। তারপরে হচ্ছে যে আপনার মনে করেন যে তিশা করছে যে শেখ মুজিবের বউয়ের চরিত্র বা যেটাই হোক করছে। এখন সবচেয়ে বেশি সমালোচনার শিকার হয়েছে যে নুসরাত ফারিয়া, কারণ কারণ হচ্ছে যে সে শেখ হাসিনার চরিত্র অভিনয় করছে এবং সে বলছে যে কি বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে শেখ হাসিনা হওয়া দরকার। এটা বলতেই পারে, কারণ ষোলো বছরই শেখ হাসিনার নেতৃত্বে চলছে, তো শেখ হাসিনার কথা বলছে। এখন হত্যা চেষ্টা মামলা কিন্তু কে তিশা খায় নাই, কারণ কি তিশার হাজবেন্ড হচ্ছে যে কি একজন উপদেষ্টা মানে মন্ত্রী লেভেলের, তার কারণে তিশার সাত খুন মাফ হয়ে গেছে। এই মুভি করার কারণে তিশার কিন্তু তিশার বিরুদ্ধে কিন্তু কথা ছিল, কিন্তু হয় নাই। তো এই দেশের মধ্যে আপনারা যেটা ঠিক করে ফেলবেন ভাবছেন, এটা কোশ্চিন কালেও ঠিক হবে না। তিশাও বাংলাদেশের ভিতরে ওপেনলি ঘুরে ফিরে বেড়াচ্ছে, তাকে তার বিরুদ্ধে কোনো মামলা হয় নাই, কারণ সে সরওয়ার ফারুকীর ওয়াইফ। নুসরাত ফারিয়ার কোনো হাজবেন্ড, স্বামী, বাপ, আব্বা কেউই কি কোনো উপদেষ্টা টুপদেষ্টা হতে পারে নাই, তার কারণে নুসরাত ফারিয়ার বিরুদ্ধে মামলা এবং সে গ্রেফতারও হয়ে যায়। অপু বিশ্বাস সর্বতী এখনো ওপেনলি ঘুরতেছে, তাকেও গ্রেফতার করা যাচ্ছে না। চঞ্চল চৌধুরী এখনো ওপেনলি ঘুরতেছে, পুরস্কারও নিচ্ছে, তাকেও গ্রেফতার করা যাচ্ছে না, কিন্তু নুসরাত ফারিয়াকে গ্রেফতার করতে হবে। এই যে ফাইজলামি চলতেছে, আপনি জানেন, আপনারা জানেন কিনা জানি না, নুসরাত ইমরোজ তিশা কি বলবো ভাই, অমকামী মুভি পর্যন্ত করছে, সে অমকামী তাকে সাপোর্ট পর্যন্ত করছে বিগত সরকারের আমলে। তো এর বিরুদ্ধে কোনো অ্যাকশন গেছে? কোনো অ্যাকশনে যায়নি। কারণ কারণ হচ্ছে যে সে তার স্বামী হচ্ছে যে উপদেষ্টা, তার কারণে তার বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাবে না। যে মুভি করার কারণে সমালোচনার শিকার হয়েছে যে নুসরাত ফারিয়া, সেই একই মুভি করার কারণে তিশার এতটা সমালোচনা হয় না। যে মুভি করার কারণে তাকে মিডিয়া পর্যন্ত তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, সেই সেই একই মুভি করার কারণে তিশার কোনো তুচ্ছ তাচ্ছিল্যতা নাই। ওই যে মন্ত্রীর ওয়াইফ বলে কথা। তো কাজেই এই দেশে যারা ক্ষমতায় বসে তারাই দেশের মালিক হয়, আপনি আর আমি হয়ে যাই ভাড়াটিয়া। তো এই দেশে আপনি ভালো কিছু আশা কখনো কোশ্চিন কালেও করতে পারেন না। স্বরাষ্ট্র উপদেষ্টা বলতে চাচ্ছে যে ছেড়ে দিলে তো বলতেন যে ছেড়ে দিছি। আরে ভাই, আপনি এটাই জানেন না কাদেরকে ধরবেন কাদেরকে ছেড়ে দিবেন। নুসরাত ফারিয়া যদি সারা বিশ্বের কোথাও চলেও যায়, একবারও চলে যায়, তাও তো আমাদের কোনো ক্ষতি নাই। নুসরাত ফারিয়া যদি বাংলাদেশেও তাকে গ্রেপ্তার নাও করেন, তাও তো এই দেশের কোনো ক্ষতি নাই। তো কাজেই যাকে ধরবেন তাদেরকে ছেড়ে দিচ্ছেন, আর যাদেরকে ধরা লাগবে না ছেড়ে দিবেন তাদেরকে ধরে ফেলতেছে, ধরে এটা মিডিয়ার ভিতরে ইস্যু একটা বানাই ফেলতেছেন। ভাই, এই ইস্যু পাগল যাত্রে আপনারা ইস্যু দিয়েই ভুলে রাখতে পারবেন, এতে করে কোনো সন্দেহ নাই। নর্তকী তিশাকে ধরবেন না, ধরবেন যে নুসরাত ফারিয়াদেরকে।